অনেক দিন বাদে আজকে আমাদের ঘরে দারুণ একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা, কচু শাক, যেটা আমি ভীষণ পছন্দ করি খেতে। তো এখানটা বাজারে সকাল সকাল পেয়ে গেছিলাম কচু শাক, তো নিয়ে এসেছি। তো এটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো এখানটা দিয়ে দিয়েছি রসুন থেতো করে গরম তেলের মধ্যে, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা চার পাঁচটা দিয়ে দিয়েছি, কারণ এই লঙ্কাগুলো খুবই ঝাল, তো এর চেয়ে বেশি দেওয়া যাবে না, এটাতেই প্রচুর ঝাল হবে। আর তারপরে দিয়ে দিয়েছি দুটো শুকনো মাছ, এটা ভীষণ একটা সুন্দর সেন্ট বেরোবে আর এটা অনেক টেস্টি হবে খেতে। ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম কচু শাকটা। কচু শাকটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটাকে ভাপিয়ে নিলাম না, আগে ভাপিয়ে নিতাম, তারপরে অনেক দিদিভাইরা বলেছে তাহলে তো ভিটামিনটাই চলে গেল। এভাবে ভাজতে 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 ওটাকে বাড়ানো যায়, তো তারপর আমি এইভাবেই করি তারপর থেকে, না খেতে খারাপ হয় না, একদম সেরকমই হয় খেতে, যেরকম করে মানে আগে বানাতাম টেস্ট ওরকমই, আর তবে মানে ভিটামিনটা বেরিয়ে যেতে পারে না, তাই না? তো তারপরে এটাকে ভাজতে ভাজতে একদম নরম হয়ে এসছে, ব্যাস এটা হয়ে গেছে অটোমেটিক। খেতে তো অসাধারণ হয়েছিল। আমি এবারে ছোটো দিদিকেও একটু দিয়েছিলাম, দিদিও বলেছিল দারুণ হয়েছিল খেতে। সাথে ছিল ডাল আর কলমি শাক। খাওয়া দাওয়া সেরে আমরা ঘরের কাজকর্ম এইসব করতে করতে বিকেল হয়ে গেছিলো। রেসিপিটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ওটুকু করেছি, ব্লগিং করিনি, কারণ পুরোনো ব্লগ তো ছিলই, যে জন্য ব্লগ কিন্তু সেরকমভাবে করিনি। কিন্তু তারপরে হঠাৎ করে দিদির কাছে শুনতে পাই আজকে ধনতেরাস, ভাবলাম চলো তাহলে একটু দোকানে যাওয়া যাক। মা এসেছিলো, মাকে সাথে করে নিয়ে চলে এসেছি। আগেরবার যখন আমি সেপ্টেম্বর রিংটা বানিয়েছিলাম ওটা একটু বড় সড়ো হয়েছে, বড় না মোটামুটি ছোটোই আছে, কিন্তু তাও আমার আরও একদম মনে হয় নাকের সঙ্গে সেট হয়ে থাকলে ভালো লাগবে,
Do you want to see my Rupa's collection?
ওরকম একটা খুঁজছিলাম, তো ভেবেছিলাম ওরকমই হয়তো কিছু একটা নেব।
তো দেখো, আমি যখন এখানে লিখতেছিলাম দেখি এখানে সিক্স সেভেন আসছে। তুমি মনে হয় জানো না, লেকিন সিক্স সেভেন একটা অনেক ফেমাস একটা ওই যে বাচ্চা। হ্যাঁ, সিক্স সেভেন।
তো হ্যাঁ, ওরকমই একটা নথ নিয়েছি। আর সোনুর এই ব্রেসলেটটা পছন্দ হয়ে গেছে, তো ভাবলাম চলো আমার তরফ থেকে সোনুকে এটা আমি গিফট করি। সেরকম বড় বড় না হলেও নিজের ইনকাম থেকে এই ছোট্ট ছোট্ট কিছু যে আমি গিফট দিতে পারি বা নিজের শখটুকু মেটাতে পারি, আমি এতেই ভীষণ খুশি, কারণ এসবই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে পাওয়া। পরদিন এটা ছিল রবিবার, সোনুকে গিয়ে দিয়ে আসলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে আবার কাছে দিয়ে আসলাম। যাওয়ার সময় দেখেছি দিদি ওরা এখানে নাড়ু মোয়া বানাচ্ছে, দিদির বাড়িতে আছে পূজা, তার জন্য এখানে অনেক কিছু বানানো হচ্ছে। এখানটায় কাকিমা জেঠিমা সবাই মিলে, দিদি ওরা সবাই মিলে বানাচ্ছে। আহ
এক কয় কি ক কোটে পালুম, তুই তো মোর খোঁজে করিস না, ওর জামাইটে মরছে সেপ্টেম্বরে আঠারো সতেরো তারিখ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই কলকাতা বেহাল।
হ্যাঁ
উনি বলে কয় এটা না সোনাদিক দেখা যায়, দেখ দেখছে বলে সব দেখছে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে ফোন করলো।
হ্যাঁ কয় বলে ইয়ে চিরং তো তোর বগলের ইয়েটা আমার ইয়ে হয় শাখাই হয় অঙ্গে হয় জানতাই হ্যাঁ।
বিবানকে দিয়ে আসলাম আমার কাছে, আরও গিয়ে নিয়ে আসতে হবে। এখন এক ঘন্টা করে হবে, টাইম কমে আসছে। বিগ ফ্রেন্ডে উঠেছে।
ঘরতে আছে
কায় ওয়ে কেউ তো ইয়ে অতি
কথাটা এলে পরে শুনবি।
হ্যাঁ
আচ্ছা, মুই এরকম সাথে সাথে পরে ভিডিও যা যা দেখবো
ভিডিওতে পরে শুনবে, যা যা দেখবে সবাই শুনবে।
আমরা যে কথা হচ্ছে আমার শুনবে।
হ্যাঁ, তোমার লাভ শুনবে।
আচ্ছা, এই দেখো দেখো মুই এরকম করে আমার শুনবি না, মুই যদি
জেঠিমাকে দেখা যাচ্ছে না, পাকে যান। ও এলা এখন সরা যাবে না? হ্যাঁ আচ্ছা, তাই এই পেশ থেকে করো এখানে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা লোক ইয়ে বাড়ি গেছি না,
হুম,
কামাই খাইনি গেল। খোলা মূর্তি করতে গেলে উপাসে থাকিয়ে করতে হয়।
হ্যাঁ, নিয়ম আছে না?
পুজোর জিনিস, পুজোর জিনিস
হ্যাঁ, পুজো, হ্যাঁ, এমনি বাড়ির যেটা হলে তো আলাদা ব্যাপার।
বাড়ির জন্য হলে নিয়ে আসি তো ভাত খাসুন, কিন্তু ইয়ে গাও ধুয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ। এই যে নাইটি পরে আমাদের পাশের ঘরের যে রুমে যে দিদিটা আছে, ওদের বাড়িতে কালী পুজো হয়, কালী মন্দির আছে, তো তার জন্য ওই যে পুজোর জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র এখান থেকেই করে নিয়ে যাবে। বাচ্চা কাচ্চার পড়াশোনার সূত্রে যেহেতু বাইরে থাকতে হয়, গ্রামে থাকে না, তো এখানে টিউশন সমস্ত কিছু আগাম গিয়ে তো ওখানে কাজকর্মগুলো করতে পারবে না এইসব, তাই এখান থেকেই করে নিয়ে যাচ্ছে। আমরা যারা বাইরে থাকি বুঝতেই পারছো কত দিক কীভাবে কীভাবে যে ম্যানেজ করতে হয়। দাদা আসবে ছুটি থেকে, তারপরে যাবে একসঙ্গে বাড়ি, সব কিছু রেডি সেডি করে। তো আমি চলে আসলাম ঘরে, আর সোনুকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে আসার পথে ওদিকটায় চলে এসেছিলো আমার একটা পার্সেল। অনেকদিন ধরেই আমার একটা ইচ্ছে ছিল এরকম একটা ওয়াচের, তো ফাইনালি আমার ইচ্ছেটা পূরণ হলো। খুব ভালো লেগেছে আমার এই ঘড়িটা, আমার দেখেও পছন্দ হয়েছিল। এটা একটা কপার কালারের খুবই স্টাইলিশ স্মার্ট একটা ওয়াচ, আমার খুবই পছন্দ হয়েছে। যেরকমটা দেখেছিলাম, আশা করেছিলাম যেরকমটা, ঠিক সেরকমটাই এসছে। এটার ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে। স্ট্র্যাপটা খুবই সুন্দর। মজার ব্যাপার হলো বন্ধুরা, এটার মধ্যে একটা ম্যাগনেটিক স্ট্র্যাপ দেওয়া আছে, যেটার জন্য কিন্তু আমাকে ঢোকা খোলা করতে হবে না, একদম সুন্দর টেনে দিয়ে ছেড়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এত সুন্দর সিস্টেম, ভীষণ ভালো লেগেছে, খুবই স্টাইলিশ লাগছিল এটা হাতে পরার পর। না না, এটা যে খুবই এক্সপেন্সিভ তা কিন্তু নয় বন্ধুরা, অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে এটা কিন্তু আমাদের এক্সপেন্সিভ লুক দেবে, ঠিক আছে। যদি তোমাদের মধ্যে কারো পছন্দ হয়ে যায় তাহলে আমি কিন্তু কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে বাই করতে পারো। এটা কোনো ব্র্যান্ডের প্রমোশনাল ভিডিও নয়, এটা আমি পার্সোনালি করছি। হ্যাঁ, এখান থেকে কিছু কমিশন আমার কাছে আসতে পারে, ঠিক আছে, সেটা খুবই সামান্য পরিমাণে। আর তবে আমার যে ব্র্যান্ড প্রমোশন যে আসে না তা কিন্তু নয়, ব্র্যান্ড প্রমোশন পাওয়ার জন্য কিছু ভিউজ দরকার হয়। চ্যানেলে যখন ভালো ভিউজ আসে, গ্রো করে, তখন অটোমেটিক এগুলো আসতে থাকে, ঠিক আছে। তার জন্য এক্সট্রা কিছু এমন কিছু দরকার পড়ে না আহামরি। আমারও আসে মাঝে মাঝে তো কয়েকটা এসেছিলো, এখনও মাঝে মধ্যে আসে, যখন ভিউজটা আপ হয় একটু ভালো যায়, কিন্তু আমি অ্যাকসেপ্ট করি না। আমার মনে হয় যে না, ভিডিও করছি, ভিডিও থ্রুই আমার আসুক। এখনও সেরকমভাবে বিশ্বাস করতে পারি না, কারণ করতে গেলে কি থেকে কি সমস্যা হবে, অনেক সময় ফেকও আসে, সেখান থেকে চ্যানেলে ক্ষতি হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের মানে ভয় নিয়ে আমি করি না আর কি। তাছাড়াও আগে যখন আমার আগের চ্যানেলটা ছিল তখন প্রচুর ব্র্যান্ড প্রমোশন ভিডিও আমি করেছিলাম, সেটা বাটারই হোক যেটাই হোক করেছিলাম। কিন্তু কী বলতো, আমার ঝামেলা ঝামেলা মনে হয়, মানে এত চাপ এসে থাকে, অমুক ডেটের মধ্যেই করে দিতে হবে, ব্যাকগ্রাউন্ড এরকম লাগবে ওরকম লাগবে, কথা এরকম বলতে হবে ওরকম চলবে না, বিভিন্ন ধরনের মানে ওদের ক্রাইটেরিয়া থাকে আর কি। তো ভীষণই চাপের আর কি সেগুলো, মাথার মধ্যে এত চাপ নিলে পড়াশোনা করানো, মার্কেট, এটা ওটা, ছোটাছুটি কী করে করবো বলো তো। তাই কিন্তু আমি সেরকম একটা চাপ নিতে চাই না। তবে ভবিষ্যতে করবো না তা নয়, পরিস্থিতি হিসেবে করতে পারি। মনে করো যদি ফ্রি থাকি, সময় হলো তবেই নেব, খুব একটা চাপ আমি নিতে চাই না। কারণ কি বলো তো, অল্পর মধ্য দিয়েও কিন্তু চলা যায়, কিন্তু মেন্টাল পিসটা আমার কাছে সবচেয়ে বড়। যতটুকু হলে চলতে পারবো এতটুকু হলেই আমার কাফি, তার সাথে মেন্টাল পিসটা আমার সব থেকে বেশি উপরে রাখি। তারও আগে পরিবার, পরিবারকে দেখে শুনে তারপরে যতটুকু টাইম পাবো সেই হিসেবেই করব।
যায় যায় নিয়ে ইয়ে যায় যায় ফলো করে যায় যায় নিয়ে
তখন
হ্যাঁ
ইয়ে ইয়ে আগে ভাগিয়ে বউ আর এখানে সব উনি উনাটা থেকে মা শোনে আগে ইয়ে পর মানুষ বলছে উনি শ্বশুর মরছে, এলা কয় কি মা কয় কি আর ইয়ে তো কল্পনা বলে শ্বশুর মরছে, এলা যেই মা কয় তার মানে তুই ইয়ে বাপের বউটি শুনছিস, কয় কি হ্যাঁ, কয় কি বাপে সেটা কি বাপের বউ নাকি বাপের শালি
না,
হ্যাঁ।
হ্যাঁ
এখানে কারা কারা আমার ভিডিও দেখে ইনফরমেশন পেয়ে যায় সেই নিয়েই কথা হচ্ছিল। তো যাই হোক, হ্যাঁ, আমি চলে আসলাম দুধ নিয়ে। এই যে দুধ নিচে চলে এসছে, তাই নিয়ে চলে আসলাম, ছেলেকে নিয়ে চলে এসেছি। আর কি বলতো, আমার চ্যানেল যেহেতু একটাই, তাই ভীষণ ভয় লাগে কোনো কিছু স্ট্রাইক ফাইক খেয়ে যদি আমার চ্যানেলটা হারিয়ে ফেলি তাহলে তোমাদের ভালোবাসা আমি হারিয়ে ফেলবো। তাই আমি খুব এটা নিয়ে খুব চিন্তিত থাকি, তোমাদেরকে আমি কখনোই হারাতে চাই না। মানে আমার চ্যানেল যদি আর একটা থাকতো তাহলে হয়তো তবুও একটু রিস্ক নিয়ে করা যেত অনেক কিছু ব্র্যান্ড প্রমোশন, কিন্তু ভয় লাগে। তা তার জন্য ভাবছি আর একটা চ্যানেল ওপেন করে রাখবো আর কি। তাহলে তোমাদের মানে কখনো যদি আমার চ্যানেল চলেও যায়, কমসে কম ওখানে আমি মানে তোমাদের জানিয়ে রাখবো যে তারপরে আমি সেখানটাতে ব্লগ দেবো বা ভিডিও দেবো। যদি কখনো সেকেন্ড চ্যানেল আমি ওপেন করি তো অবশ্যই তোমরা লিঙ্ক পেয়ে যাবে কমিউনিটিতে, আর তোমরা অবশ্যই আমার পাশে থাকবে আমি জানি, কারণ তোমরা চাও না কখনো, আমি যেরকম চাই না তোমাদের হারাতে, তোমরাও চাও না আমাকে হারাতে, যে আমি কখনো ইউটিউব থেকে গায়েব হয়ে যাই। আমি জানি তোমরা অনেক মিস করবে, অনেক ভালোবেসে ফেলেছো আমাদেরকে, অনেকটা আপন করে নিয়েছো যেরকমটা আমরা করে নিয়েছি। তাই তোমরা অবশ্যই চাও যে আমি থাকি ইউটিউবে। তাই অবশ্যই মানে কি বলো তো, আর একটা চ্যানেল দরকার হয় যদি কখনো টার্মিনেট করে দেয় কোনো কারণে, কোনো ভুল ত্রুটির কারণে। অনেক সময় কোনো ব্র্যান্ড প্রমোশন করতে গিয়ে অনেকেরই কিন্তু চ্যানেল ডিসেবল হয়ে গেছে। আর একসাথে তিন তিনটা স্ট্রাইক পড়ে গেলে কিন্তু এক সপ্তাহের মধ্যে তখন কিন্তু পুরো চ্যানেল ডিলিট হয়ে যায় ইউটিউব থেকে, তাই না? তো তার জন্য আর একটা মানুষ রাখে। তো দেখি আমি যদি ওপেন করি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো আজকে ছিল হচ্ছে দিওয়ালের দিন, তো তার জন্য মা দেখো ঘরটা মুছে নিয়েছিল, আমি কিছু কাপড় ওদিকে ছিল ওগুলো ভাঁজ করে নিয়েছি। আর এদিকটায় মা কিচেনটাও পরিষ্কার করে নিয়েছে। আর আমি জানালাটা একটু মুছে নিলাম, গ্রিলগুলো ধুলোবালি হয়েছে। তো মা না এরকমই আর কি চুপ থাকতে পারে না, মানে যেখানেই থাক না কেন মা আগে থেকেই দেখতাম, ছোটোবেলা থেকেই সমস্ত কাজ, বাড়ির কাজ বাজ সব কিছু কমপ্লিট করে রান্না বান্না সেরে কিন্তু আবার বাইরের কাজও করতেন। আমি তো তখন ছোটো ছিলাম, রান্না বান্না করতে পারতাম না, মানে মা কাজের মানুষ খুব। সে এখন আমরা মায়েদের মতো করে কখনো কাজ করতে পারবো না। আমরা আমরা হাঁড়ি কড়াই সেভাবে পরিষ্কার করতে পারি না, কিন্তু মা যে কড়াইটা ধরবে ওটা একদম বালু সাপ আম পাতা দিয়ে একদম চকচকে বানিয়ে ছাড়বে। কিন্তু আগে আমরা প্রত্যেকটা মেয়েরাই দেখি যে আমাদের মায়ের মতো আমরা করতে পারি না, ওদের এত ধৈর্য, এত কর্মক্ষমতা, ওদের সাথে কখনোই আমরা পেরে উঠবো না। সকালে ঘুম থেকে উঠেই এই যে সমস্ত কাজ বাজ এত করে ফুল এনার্জির সাথে। সেই ছোটোবেলা থেকে দেখে এসেছি মা চুপচাপ থাকতে পারে না, কাজ বাজ করতে থাকে, ঘর লেপা মোছা, রান্না বান্না এটা সেটা। মা কিন্তু এখনও ওই একই রকমই রয়ে গেছে, চুপ করে থাকতে পারে না, যেখানেই থাক না কেন কাজ করে। সব কিছু তো সবসময় শ্যুট করা হয় না, দেখানো হয় না। মা হচ্ছে সেই অমূল্য রত্ন যেটা আমরা থাকাতে বুঝি না। যেদিনকে একদিন যদি বাড়িতে না থাকে, আত্মীয় বাড়ি যায়, তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ বাড়িটাতে কত কাজ পড়ে আছে, কত কিছু করা হয়নি, মাকে ছাড়া কি অসুবিধা হচ্ছে, তখন কিন্তু সবটা বোঝা যায়। তো মা হচ্ছে সেই জিনিস, যখন না থাকলে তখন বোঝা যায়, থাকাকালীন কখনো বোঝা যায় না। বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, তো মা হচ্ছে সেই জিনিস। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, যখন স্কুলে পড়তাম, মোটামুটি ছোট ছিলাম, তখন মা যখন কোনো কাজে ধরো কাউকে নিয়ে হসপিটালে গেল, কোথাও গেল, তখন মানে বাড়িটা একদম শূন্য হয়ে যেত, মানে কত কাজ পড়ে আছে, কত কিছু হয়নি, নিজে হাতে ভাতটুকু নিয়ে খাওয়াটাও তখন মনে হয় কত কষ্টের, এরকম আর কি। মা থাকলে মা গরম গরম রান্না করে বেড়ে ডাকতো, আয় ভাত খাবি, তাও যেতেও আমাদের লেট, তাই না? স্নান কর স্নান কর, স্নান করতেও আমাদের লেট। আর আজকাল নিজেই বুঝি যে তাড়াহুড়ো করে সব কিছু করতে হবে। আজকাল ছেলেকে আমরা তাড়া লাগাই, তাড়াতাড়ি চান কর, তাড়াতাড়ি আয় খাবি। নিজে মা হয়ে এখন মায়ের যে কদর, মায়ের যে মূল্য, সেটা এখন বুঝতে পারি। এখন আমি কিন্তু এই মন্ত্রটা পড়ে পড়ে এই তুলসী গাছের পাতা নেই, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি, এটা বলে বলেই নেই, কারণ শুনেছি শোনার পর থেকে না অটোমেটিক আমার মনে চলে আসে এটা। তো এই ঝাঁকা দিয়ে নিয়ে নেবো কয়েকটা তুলসী পাতা, ফুল নিয়ে নিচ্ছি, স্নান করে নিয়েছি। এই ঘরের সাফসাফাই টুকটাক যেটুকু বাকি ছিল ওটুকু করে আমি কিন্তু এবারে স্নান করে ছাদে এসে ফুল নিয়ে টিয়ে যাবো, পুজো দেবো। মা ওদিকে পুজোর বাসনগুলো ধুয়ে দিচ্ছে। তো চলো আজকে কালী পুজো তো সিম্পলভাবে নর্মালি পুজো দেবো, আমরা তো এখন আর ধুমধাম করে সেভাবে পুজো দেওয়া পারবো না একটা বছর, তো মোটামুটি সাধারণভাবে যেটুকু করা যায় রোজ আমরা যেটুকু করি আর কি, সেটুকু নর্মাল পুজো দেবো।
এইটুকু রোদ্রে বেরিয়ে মানে হাঁসফাঁস অবস্থা, কি গরম পড়েছে, আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এটুকু সময়ের মধ্যে মানে জান বেরিয়ে যাচ্ছে। তো এই সোফাগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এবারে পুজো দেবো, তার আগে এই যে একটু ঝুল হয়েছে সিংহাসনটাতে, এটা একটু পরিষ্কার করে নেব। তো এখানে একটা কলম পেয়েছি, খারাপ কলম যেটা শেষ হয়ে গেছে কালি, ওটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঝাড়ু দিয়ে তো এখানে করা যাবে না, বিছানা যারা ঝাড়ু দিয়েও করা যাবে না, তার জন্য এটা দিয়েই করছি। প্রচুর সময় লাগছে, তো তবুও আস্তে আস্তে করে নিচ্ছি। এই যে ভিতরে ফুটোগুলোর ভিতরেও জমে জমে থাকে আর কি ঝুল, তো ওই জন্য খুঁটিয়ে খুঁটিয়ে এটাকে পরিষ্কার করতে হয়। এই তো পূজার আগে আগে এখানটায় সাইডগুলো পরিষ্কার করলাম, দেখো আরও কিন্তু ঝুল হয়ে গেছে। কি করা যাবে, এগুলো হতেই থাকে আর কি, কন্টিনিউ হতে থাকে। দু তিন দিন বন্ধ করে দেখো, মানে দু তিন করার পর দু তিন দিন পর দেখো আবার হয়ে গেছে এরকম আর কি। একটা সপ্তাহ পুজো দিতে না পারলে এই হালত হয়ে থাকে, কি করা যাবে, আর তো কেউ বাড়িতে থাকে না, আমি একা, তার জন্য এরকম অবস্থা হয়ে যায়। তো তারপর এই যে এখন আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে এটাকে মুছে পরিষ্কার করে নেব। ব্যালকনির দিকে যেহেতু খোলা পরিবেশে এটা থাকে, তার জন্য কিন্তু ধুলা বালি এসে এখানটায় পড়েই, ঠাকুরগুলোর ভিতরে পড়ে না, কারণ ওটা তো ভিতরে আর রয়েছে। তার মধ্যে এই যে এদিকে একটা আমি পর্দাও ঝুলিয়ে দিয়েছি। সিংহাসনটা যেহেতু আমার অনেকটাই লম্বা, তাই এদিকে খোলা পরিবেশ থেকে কিন্তু সোজা এসে ধুলোবালিগুলো পড়ে। পুরো ব্যালকনির ওই যে খোলা জায়গাটা দেখতেই পাচ্ছ, তার উপর অবধি আছে। সিংহাসনটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর ফল বানিয়ে নিয়ে আমি সমস্ত যোগাযন্ত্র করে আমি কিন্তু পুজো করে নিচ্ছি। আর সোনু এসে বলছে মামা আমিও করবো আমিও করবো, আমার পূজা মোটামুটি হয়ে গেছে। তো বলছে মামা আমিও একটু পূজা করবো পূজা করবো, তাই ওকে আর বারণ করলাম না, বললাম ঠিক আছে করো, তুমি যা করার করো। তো ওই যে একটু আরতি করলো, করার পর প্রণাম করে নিচ্ছে।
মা, কৃষ্ণা স্পেলিং কি?
হুম, K R I S H N A.
হ্যাঁ, কি কি কি? আর I.
তো এই ছিল এই বছরের ধনতেরাসের কেনাকাটা আমাদের। আমার এই ছোট্ট সেপ্টেম্বর রিংটা নিয়েছি, কারণ আগেরটা একটু বড় ছিল, আমার নাকের সঙ্গে একদম প্রায় সেট হওয়ার মতো থাকবে। আবার একদম সেট হয়ে গেলে তখন খোলা বের করাও একদম মানে সুবিধা হবে না, তার জন্য একটু ঢেলা থাকবে, এরকম একটা টাইপের নিলাম ছোট্ট চেয়ে। আর এই যে ছেলের জন্য একটা নিয়েছি ব্রেসলেট। আশীর্বাদ করো এভাবেই যেন ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি নিজের পরিবারের। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ফিরে আসবো নতুন আরেকটা দারুণ ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? বাই।